আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ব্রেকিং নিউজ, আবারও স্থগিত করা হয়েছে তোমাদের HSC 2024 পরীক্ষা। তো এই পরীক্ষার কবে নাগাদ নেওয়া হবে এবং এর শেষ গন্তব্য কী হতে চলেছে, এই সকল বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের ভিডিও। একটু কষ্ট করে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে পরবর্তী আপডেট আসা মাত্রই সবার আগে তোমরা দেখতে পারবা। ওকে, তো দেখতে পাচ্ছ রিসেন্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, হচ্ছে না 11ই আগস্টের এইচএসসি পরীক্ষা। সেটার কারণ কি নিচে বলে দেওয়া হয়েছে। আমরা নিচে চলে আসি। নিচে আসার পরে বলতেছে দেশের বিভিন্ন স্থানে চলমান আন্দোলনে এইচএসসি সমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়া আগামী 11ই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার 6ই আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তো এখন কথা হচ্ছে এই পরীক্ষা কবে নাগাদ হবে। যেহেতু কোশ্চেন পুড়ে গিয়েছে সেহেতু তোমাদের নতুন করে প্রশ্নপত্র তৈরি করতে হবে। ওই প্রশ্নপত্রে আর পরীক্ষা অনুষ্ঠিত হবে না, সেই নতুন প্রশ্নপত্র তৈরি হবে, তারপরে গিয়ে এই পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। তো এরপরে তোমাদের যে পরবর্তী পরীক্ষাগুলো রয়েছে সেগুলোও কবে নেওয়া হবে এই বিষয়ে এখনও কিছু মন্ত্রণালয় থেকে জানানো হয়নি। এই জিনিসগুলো জানানো মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দিব এবং এটার নতুন রুটিন হয়তোবা এটা শেষের দিকে নেওয়া হতে পারে, যেটা বললাম প্রশ্নপত্র আবারও তৈরি করা হতে পারে। আর যদি সকল প্রশ্নপত্র পুড়ে যেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও কিছুদিন সময় নিয়ে তারপরে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তো যে বিষয়ে সিদ্ধান্ত আসুক না কেন আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দিব। তোমাদের সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই দেখতে পারবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।